আছেন যারা প্রতিনিয়ত DXN এর প্রোডাক্ট কিনেন এবং ইউজ করেন। তো আমি চাচ্ছি এই DXN এর বিজনেস, আমি অনেকেই আপনাদের সাথে চলেছি, শুধু রাজনীতিক যখন করেছি তখন কিন্তু আপনাদের থেকে নিয়েছি, কোনো সময় দুইশো, কোনো সময় পাঁচশো, কোনো সময় পঞ্চাশ, কোনো সময় এক হাজার নিয়ে কি করেছি, শুধু খরচ করেছি আর খাবিয়েছি আর খেয়েছি, তাই না? DXN বিজনেসের মাধ্যমে এই DXN পলিসি, এই DXN বিজনেস আমি হাইলে নিয়ে আসছি আপনাদের জন্য, আমার জন্য, আমার পরিবারের জন্য। All Bangladeshi, Pakistani, India, Yemen, Saudi, all country in the world, সবার জন্য এই DXN বিজনেস আমি নিয়ে আসছি হাইলে। আমাদের দাবি, we are all Hail community, our one to one branch in the Hail, sir. Today you give the commitment, uh, all community face, inshallah, early give the one branch in Hail. Then inshallah always every month how many sales, then you will see. But you know, sir, uh, Hail no any uh, stock point, net, uh, no uh, any branch. But we are, Alhamdulillah, we are uh, working uh, something run slowly, slowly learn. But we, we, I, uh, I hope open the one, open the one branch in Hail, then you will see how many people, how many consumer, how many customer buy the product in the D X N. তো আমি কথা আজকে বাড়াবো না। আমি আপনাদের কাছে আপনাদের বন্ধু হিসাবে, আমাদের সভাপতি সাহেব আছেন কায়েম সাহেব, আমাদের এখানে আমাদের এই আওয়ামী লীগের অনেক লিডার আছেন, পাকিস্তানি ভাইরা আছেন, অনেক লিডার আছেন। যেখানে যেহেতু এখানে পলিটিক্যাল প্রোগ্রাম না, তারপরও এখানে আমাদের সিনিয়র সিটিজেন হাবিব সাহেব আছেন, আমাদের নজরুল সাহেব আছেন, মামুন সাহেব আছেন, বাবলু সাহেব আছেন, আনোয়ার সাহেব আছেন, আরিফ বন্দুকশি সাহেব আছেন, আমাদের টুকু সাহেব আছেন, আমাদের মহিউদ্দিন সাহেব আছেন, জিয়াউদ্দিন সুজন সাহেব আছেন, মনির সাহেব আছেন, তারপরে আমাদের মাসুক আহমদ সাহেব আছেন, আসাদ সাহেব আছেন, আমাদের আজকে সাংবাদিক হিসাবে আমাদের সুমন ভাই আছেন। সবাইকে আমি একটি কথা বলবো, প্লিজ আজকে আপনারা DXN কি আমি হয়তো আপনাদেরকে বলতে পারি না, আপনাদের সাথে তিরিশ বছর চলেছি, জীবনের তিরিশটি বছর। DXN কোম্পানি কেন নিয়ে আসছে হাইলে, এখান থেকে কি পাবেন, কিভাবে আপনি উন্নত করতে পারবেন, কিভাবে আপনি পয়সা কামাইতে পারবেন, কিভাবে আপনি সুস্থ থাকতে পারবেন, কিভাবে আপনারা আমার মতো লাবণ্য ধরে রাখতে পারবেন, জোয়ান থাকতে পারবেন, এই ব্যাপারে জানার জন্য আমি welcome জানাচ্ছি।